Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে মূলত তিনটে বিষয় তোমাদের আপডেট করব। তোমরা ইতিমধ্যেই বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে, বিভিন্ন চ্যানেল থেকে তোমরা অলরেডি অল্প বিস্তর জেনে গেছো, তাও তোমাদের আরও একবার ক্লিয়ারলি আমি কিন্তু অবগত করাবো। দেখো, তোমরা সবাই একটা এক্সাইটমেন্ট নিয়ে অপেক্ষা করছো যে নবম দশমের ভেরিফিকেশান লিস্টটা কবে প্রকাশ হবে বা কমিশন কবে সেই বিজ্ঞপ্তি দেবে। এখন দেখো, আজ বেরোবে কাল বেরোবে এরকম করে একটা চলছে। তো সেই জায়গা থেকে একটা সান্ত্বনা দেওয়ার যে এক দুদিনের মধ্যেই, সামনের এক দুদিনের মধ্যেই কিন্তু প্রকাশিত হবে। কমিশন আর বেশি বিলম্ব করবে না, কারণ কমিশনেরও কিছু সুবিধা অসুবিধা আছে, সেই জন্যই হয়তো বিলম্ব করছে, নইলে অলরেডি দিয়ে দেওয়ার কথা। তো আশা রাখছি এক দুদিনের মধ্যেই কিন্তু নবম দশমের ভেরিফিকেশান লিস্ট প্রকাশিত হবে। যারা শুধুমাত্র নবম দশমের দিয়েছিলে তাদের এক্সাইটমেন্টটা বেশি, কারণ তারা একাদশ দ্বাদশের যে ভেরিফিকেশান লিস্ট বেরিয়েছিল, ইন্টারভিউর জন্য ডেকেছিল, ভেরিফিকেশান হয়েছে, অনেকে ইন্টারভিউ দিতে যাচ্ছে, এই সব জিনিসগুলো তারা ফিল করেনি, নতুন করবে এবং অনেকে নতুন পরীক্ষায় প্রথম এসএসসিতে বসেছে, তো তাদের কাছে একটা এক্সাইটমেন্টের জায়গা রয়েছে। আচ্ছা, পরবর্তী যেটা, সেটা হচ্ছে একাদশ দ্বাদশের চূড়ান্ত লিস্ট কবে প্রকাশ হবে, ইন্টারভিউর পর যে ফাইনাল লিস্ট বেরোবে সেটা কবে প্রকাশিত হবে। দেখো, তোমরা জানো যে যতগুলো সাবজেক্ট রয়েছে একাদশ দ্বাদশের 34-35টার মতো, তার মধ্যে সবচেয়ে বাংলা এবং ইংরেজিতে সিট সংখ্যা বেশি, সবচেয়ে বেশি পরীক্ষার্থী ওই সাবজেক্টগুলোয় পরীক্ষা দিয়েছে এবং সবচেয়ে বেশি পরীক্ষার্থী ইন্টারভিউও দেবে ওই সাবজেক্টগুলো। ফলত এই দুটো মেজর সাবজেক্ট, এই সাবজেক্ট দুটো আর ইন্টারভিউ হয়ে গেছে এবং এই দুটো সাবজেক্টের যে চূড়ান্ত লিস্ট সেটা শোনা যাচ্ছে যে চলতি মাস ডিসেম্বরের তৃতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু প্রকাশিত হবে এবং তারপরই বাকি যে সাবজেক্টগুলোর ইন্টারভিউ হয়ে যাবে তাদের লিস্টগুলো প্রকাশিত করে দেবে। এই মর্মে তোমাদের এটা জানাতে পারি যে ডিসেম্বরের মধ্যে একাদশ দ্বাদশের যে চূড়ান্ত লিস্ট প্রকাশ, এইখান পর্যন্ত ওরা কাজটা সেরে ফেলবে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। এবার সেটা জানি না, সেটাও হয়তো বিলম্ব হতে পারে, কোনো কোনো সাবজেক্টের ক্ষেত্রে চলে যেতে পারে সামনের বছর হতে পারে। আর নবম দশমের ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই এই মাসের মধ্যে, ডিসেম্বরের মধ্যে কিন্তু ইন্টারভিউ কন্ডাক্ট করাতে পারবে না। ফলত কমিশন কিন্তু সুপ্রিম কোর্টে যাওয়ার দিকে একটা ভাবনা চিন্তা করছে এবং সুপ্রিম কোর্টে যেতে বাধ্য। তারা হয়তো আরও 2 মাস সময় চেয়ে নেবে, তো জানুয়ারি ফেব্রুয়ারি, মানে জানুয়ারি নিয়ে নেবে। তো ফলত একাদশ দ্বাদশের কিন্তু নিয়োগ, সরি, একাদশ দ্বাদশের যে চূড়ান্ত লিস্টটা কিন্তু এই বছরের মধ্যেই সেরে ফেলার চেষ্টা করছে। একাদশ দ্বাদশটা হয়ে গেলে কমিশনও কিছুটা রিলিফ পাবে যে একটা অন্তত হলো। আর সেক্ষেত্রে তারাও বিক্ষোভের মুখে পড়বে না যে বিলম্ব হচ্ছে, ছাত্রছাত্রীরা আন্দোলন করবে যে কেন দেরি হচ্ছে এই, বা কোর্টের কাছেও তাদেরকে জবাবদিহি করতে হবে যে এই সময়ের মধ্যে কেন আমরা সময় বেঁধে দিয়েছিলাম, তার মধ্যে কেন পারলো না। একটা যদি করে রাখে তাহলেও সেটা বলতে পারবে যে আমরা অলরেডি একটা করেছি, একসঙ্গে যেহেতু দুখানা পরীক্ষা নবম দশম এবং একাদশ দ্বাদশ, দুটো করতে এত অল্প সময়ের মধ্যে সম্ভব নয় বলে এইরকম একটা ইয়ে করে অ্যাপ্লাই করে একটা অ্যাপিল করবে, করে কিন্তু সময় চেয়ে নেবে। আচ্ছা, তৃতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে EWS খারিজ। দেখো, তোমরা যে যারা 21/7/2025-এর পর EWS issue হয়েছিল এবং তোমরা ফর্ম ফিল আপে দিয়েছিলে, তো তাদের যারা আগে করেছো, 21 তারিখের আগে যারা ইস্যু হয়েছে তাদের তো কোনো চিন্তা নেই। যারা পরে করেছিলে তারা একটা কিন্তু অ্যাপিল করেছিলে কোর্টের কাছে, যে করেছিল যে আমাদেরকে কিন্তু সুযোগ দিতে হবে। তো সেটা হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট স্পষ্টত জানিয়েছে যে 21/7/2025-এর পর যারা EWS দিয়েছে তারা জেনারেল হিসাবে গণ্য হবে বা জেনারেল হিসাবে তাদের দেখা হবে। তার কারণ যে যেহেতু গাইডলাইনে বা ইনস্ট্রাকশানে স্পষ্টত উল্লেখ ছিল যে সমস্ত রিজার্ভেশন যে সার্টিফিকেটগুলো আছে সেগুলো হচ্ছে ফর্ম ফিল আপের লাস্ট ডেটের আগের মধ্যে ইস্যু হতে হবে। তাই এই আবেদনটা যারা আবেদন করেছিল যে আমরাও যারা পরে করেছি আমাদেরকেও অন্তত সেই দিকটা ভাবা হোক, এই অ্যাপিলটাকে কিন্তু খারিজ করে দিয়েছে। তো ফলত তোমাদের কাছে ক্লিয়ার করে দিলাম যে EWS যারা 21/7/2025-এর পর করেছো তারা কিন্তু জেনারেল হিসাবে গণ্য হবে। যাই হোক, আজকের আপডেট এখান পর্যন্তই। পরবর্তী আপডেট নিয়ে চলে আসবো পরবর্তী ভিডিও। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। ফলত যে সমস্ত নতুন নতুন এই চ্যানেলে ভিডিওগুলো আসবে তোমরা নোটিফিকেশন আকারে প্রথমেই পেয়ে যাবে। ভালো থেকো, বাই।